এগারোটা কুড়ি বাজে, আমাদের পার্টি এখন থেকে শুরু, কেবল স্টার্ট হচ্ছে।
জানি না কে কোথায় পড়ে থাকবে, সেই মানে গ্যারান্টি দেওয়া যাবে না আপাতত, ঠিক আছে?
টার্গেট নিয়ে রয়েছে দেখ ভাই, দিস নে। এই দাঁড়া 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 দাঁড়া। ও ভাই, না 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 ভাইপো, একটু এদিকে তাকাও একবার, বলো বুড়া না মানো। চাপড়া থানা থেকে এক গাড়ি পুলিশ আসলো গাইজ, এখনই আমাদের উঠে বলছে এই বাড়ি কোথায় রে? আমাদের এই তো পাশে গ্রামে আমাদের টোটো আসার জন্য বসে আছি। তো এসে আমাদের মানে ওই আমাদের সৌভাগ্য সকাল সকাল ভূত হয়ে পুরো রেডি। সৌভাগ্য তোরা চেনাই যাচ্ছে না, সেটা হাস হাস হাস। ও এখন দিস না, তারা পরে। সকাল সকাল আমার ভাইপো আমাকে রং মাখিয়ে দিয়েছে, দেখো দুদিকে, তাও তো অনেকটা মুছে গেছে। আর আমি আমার হাত দিকে একটু কোলে নেওয়ার সময় ওরও মুখে একটু লেগে গেছে। আমাদের সকাল সকাল রং খেলা হয়ে গেছে। আর ছেলে পেলে দেখা যাক বাগানে কি প্ল্যানিং করছে। সবাই বাগানে আছে, ভাং টাং বানাবে আজকে, একটু প্ল্যানিং আছে ভাং খাওয়ার, মাল কেউ খাবে না। তো চলো বাগানে যাচ্ছি, বাগানের দিকে দেখাচ্ছি। আর এই যে আমার ভাইপো আর যে মালি সকাল সকাল পিচকারি নিয়ে রেডি। না না না, ফোনে লাগবে, ফোনে লাগবে, ফোনে লাগবে। আমাকে সবার আগে আমার সোনা আমাকে রং মাখিয়ে দিচ্ছে, আর আমি আমার সোনাকে এই যে রং মাখিয়ে দিচ্ছি। না সোনা, সোনা বলো সবাইকে হ্যাপি হোলি। বুড়া না মানা, হ্যাঁ বুড়া না মানা হোলি। হ্যাঁ। তো দশটা বেজে গেছে, আমারই সপ্তাহ সবার থেকে দেরি হলো। আমি সকালবেলা একটু খাওয়া দাওয়া করে আসলাম, ওরা সবাই সব কিছু রেডি করা মনে হয়ে গেছে, রেডি করছে ওরা। তো চারিদিকে আজকে শুধু পার্টি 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 বসছে। আর বন্ধুরা ওইখানে সামনে শালবাগানে রেডি করছে সব কিছু। আমার দেরি হয়ে গেল, আমাকে কি বলবে কি জানি ওরা। তো এবার ইন্ট্রোটা তাহলে মেরেই দিই। Hey guys, welcome to my channel handsome vlogs. Guys আজকে হোলি, তো সবাইকে জানাই হ্যাপি হোলি, আর বাংলায় জানাই শুভ দোল পূর্ণিমা। কিন্তু আমার বন্ধুরা কোথায় গেল? শালবাগানে চলে এসেছি, তো ওরা কোথায় বসছে কি জানি। ও ওই যে, তো ওরা সবাই এখানে বসে। তো ছেলেপেলে এখানে সবাই সবকিছু রেডি করা মনে হয় হয়ে গেছে নাকি? কতদূর কি কাজ হয়েছে? এ তো তোরা বসার জায়গা পালি না, পুরো এই গ্রামের মধ্যে। সাড়ে দশটা বেজে গেল ভাই, তাড়াতাড়ি কর। এখন এখানে কাটাকাটি হচ্ছে, কলা কাটা হচ্ছে, এদিকে ফল সবজি কাটা হচ্ছে, আর এই যে মেন প্রসাদ এর মধ্যে আছে পুরো গ্রিন গ্রিন।
তুমি এই যে আমাদের প্রসাদ মেন, তোমরা এখন দেখতে পারবে না। ওই
এখানে কাটাকাটি হচ্ছে সবকিছু। কি কি কাটা হলো দেখি।
আগুন দেখা।
হলো যায়নি কলা কেউ নি যায়নি, আমরা বেশ করে চলে এসেছি।
আমরা কি কি এনেছি বলছি, আমরা তিন লিটার দুধ আমরা চার লিটার দুধ এনেছি, আর হাজার টাকার ফল
তুলি না, একটা তুলে পাঠাবি।
তিন লিটার করে যা, তিন লিটার করে দিচ্ছে প্রথমে।
এনেছি। চার লিটার চার লিটার দুধ এনেছি, হাজার টাকার ফল এনেছি। আর
তুই আর যা একজন যা, তুই কথা বলতে পারবি।
পাতা আনতে গিয়ে অ্যাক্সিডেন্ট করতে করতে বেঁচে এসেছি বাড়া।
তো এখানে আমাদের কালীপদ চলে এসেছে। কি ওতে কি?
গাইজ একটা বোতল দিয়েছে, তাও ওর ঢাক্কান দিইনি।
ও বাবা, কে দিয়েছে?
সব কিপটে কিপটে
ধরুন যায়
ধনু এত ছ্যাঁচড়া, একটা বোতল দিয়েছে গাইস, তাও একটা ঢাকনা দেয়নি। জলটা ঠান্ডা তো ঠিক আছে। এ আইস টাইস পরে আনবি। ওই যা ওই যা ওই যা। টোটাল চার লিটার দুধ আছে ভাই, চার লিটার দুধ। তো এবার আমাদের হান্ডির মধ্যে আমাদের দুধ দেওয়া কমপ্লিট, এবার আমরা দই দেবো। দই ঢালো। তো গাইজ আমাদের ভাং প্রায় রেডি হয়ে গেল। আমাদের মানে মেন লস্যি মালটা তোমাদের দেখাচ্ছি। তো এই দেখো মেন লস্যি মালটা, দেখো কেমন লুক দিচ্ছে, বাবা কি লাগছে কি লাগছে।
এখনো পুরোপুরি রেডি হয়নি।
এখনো এর মধ্যে দই দেবো, দইটা আনতে গেল ফ্রিজে।
দই যাবে, আইসক্রিম যাবে, আইস কিউব যাবে,
এটা ঠিক করে, এটা ঠিক করে ঢাক। আইস কিউব যাবে, দই যাবে। তো ওটা এখনো ঠিক করে দইটা আনতে গেল, ফ্রিজারে রাখা ছিল তো আনতে গেল। সো সবাই নিয়ে আসছে। আমরা তখন বাগানটা দেখো কেমন লাগছে। তো আমাদের দই ঢালা হয়ে গেছে, এবার আইসক্রিম দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছ আইসক্রিম দিচ্ছে এখানে সবাই। আইসক্রিমটা ঢালো একদম ঘি ঘি করে আইসক্রিম। আমাদের ভাং প্রায় রেডি হয়ে গেল।
দিয়ে দেখ ভুলাবো আজকে, ওই জলের বোতল দিয়ে ভুলাবো।
তো তোমাদের দেখাচ্ছি, দেখো সবকিছু দেওয়া হয়ে গেছে ভেতরে।
যদি ভিডিও না
বাবা আর জল দিস না, আর জল দিস না, বেশি বেশি দিস না, বেশি দিস না, বেশি দিস না।
এই এই হ্যাঁ পুরো গাঢ় হয়ে গেছে।
এই খায় দর্শক দেখো, দর্শক দেখো,
জল ঢালতে মুটকি দে, এই দিয়ে ভুলাবো এখন, এই জলের বোতল দিয়ে,
আর একটু জল দে না পুরো।
আর জল দিস না ভাই, লাস্টে পুরো পাড়া মিলে খাওয়া।
এই জলের বোতল দিয়ে ভুলাবো।
কি ওটা ক্যাডবেরি?
ভূতা ভাই তোমার কি মনে হচ্ছে, তুমি এটা খেয়ে খেয়ে বেঁচে থাকবে আজকে?
ধর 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 চকলেট
সবাই যেরকম থাকবে সেরকম থাকবে।
তো গাইজ আমাদের মানে চিন্নি প্রসাদ রেডি হয়ে গেছে। তো এখানে সবাই চিন্নি প্রসাদ মারছে, মারা হয়ে গেছে।
মানে ওই
তো কেমন টেস্ট? সেই স্বাদ, সেই স্বাদ,
সাদা ভাঙা স্বাদ, সত্যি
ফ্লেভারটা
সেই স্বাদ। হ্যাঁ
হেভি সুন্দর লাগছে, হেভি সুন্দর, হেভি সুন্দর লাগছে।
কলার জন্য না, কলার জন্য যে কলা কলা ফ্লেভার চলে এসেছে।
আইসক্রিম দেওয়া হয়েছে, কলা দেওয়া হয়েছে, আইসক্রিম কলা, তারপরে আর কি, আর আমাদের সেই ও
এই দেখ, এই দেখ,
এনে কলা কটা কি করবি কর কানে।
এবার এরা সহ্য করতে পারছে না, এদের মনে হচ্ছে এখনই চাই, এখনই চাই।
সহ্য করা যায় নাকি? এই বাইরে বাইরে,
যা টেস্ট হয়েছে মনে হচ্ছে এক বোতল মেরে দেওয়া যাবে।
এই তাড়াতাড়ি
কি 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 এগারোটা কুড়ি বাজে, আমাদের পার্টি এখন থেকে শুরু, কেবল স্টার্ট হচ্ছে।
চালু হচ্ছে গাইস। এই জানি না কে কোথায় পড়ে থাকবে, সেই মানে গ্যারান্টি দেওয়া যাবে না আপাতত, ঠিক আছে?
তো কারো কোনো গ্যারান্টি দিতে পারছি না, যে যার দায়িত্বে খাচ্ছে, আমাদের কোনো গ্যারান্টি নেই, যে যার লাইফ তার নিজের দায়িত্বে।
এখন যতটুকু ফলো করছে দেখে নাও।
খাওয়ার আগে বলেছি কেউ কারো দায়িত্ব নিতে পারবো না, ঠিক আছে? যে খাচ্ছ নিজের দায়িত্বে খাচ্ছ, নিজের মতো পড়ে থাকবা।
একটা জিনিস কি, ভাঙের পাতার টেস্টটা না অনেকটা সে কাল মেঘের পাতার মতো একটা সেন্ট বেরোচ্ছে সত্যি। আমাদের এখন ভাং খাওয়া কমপ্লিট, মানে কমপ্লিট না, এখন অনেকখানে বাকি আছে। সবাই দুই তিন গ্লাস করে সবাই খেলো, আমি দু গ্লাস মতো খেয়েছি। আমরা প্রথমবার খাচ্ছি তো, তো জানি না কেমন কি নেশা হয় কিনা। এখন আমরা ঠিক আছি। এখন আমরা হোলির দিনে কোথাও যাবো না ভাবছি, আমাদের কোথাও যাওয়ার মতো জায়গা নেই, তাই আমরা এই মাঠে এখন ক্রিকেট খেলবো। ওই যে এরা সবাই ব্যাট উইকেট আনতে গেছে, সবাই যে ক্রিকেট খেলবো আমরা এখন। ওই যে ব্যাট উইকেট পড়ে আছে, এগুলো দিয়ে আমরা এখানে এখন ক্রিকেট খেলবো হাত ঘুরিয়ে। এটা আমাদের হোলির দিনের আজকের কাজ। তো গাইস আমাদের হোলি মানে একটুখানি আমরা ক্রিকেট খেলছিলাম, খেলতে খেলতে একটু ঝামেলা হয়ে গেলো বাড়ির লোকের সাথে, তো আমাদের আপাতত ক্রিকেট খেলাটা স্থগিত আছে। আর আমরা এখন বক্স নিয়ে বেরিয়েছি। আয় আয় আর্দ মালিক, রোদ্রের মধ্যে ফুটবল খেলে বেড়াচ্ছিস? এদিকে আয় আর্দ, শুন যায় আর্দ, এ আর্দ।
ক্যাশ নাই, হাত কেটে যাবো, সবাই রং মাখাবে। পুরো মুখের গোড়া লাগছে।
আরে পুরানা মানো হোলি হ্যাঁ।
এই জায়গায় ঘাই মারে মনে আছে
আর আমরা নাচতে নাচতে যাবো সব জায়গায়। একদম টার্গেট নিয়ে রয়েছে দেখ ভাই, দিস নে। এই দাঁড়া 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 দাঁড়া।
আরে কানের মধ্যে পিস করে ঢুকে মারছে।
ও ভাই, ও ই বাবা, এ কি রং?
ওরা রং এ তোরা এটা কি আমাকে
ইরা পুরা হয়
বাচ্চা মেয়ে আমার আমার না তো তখন দেখো ওই বাচ্চাকে মধ্যে গোপাল ঠেকিয়ে আসতেছে।
ক্যাশ নেই।
না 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 ভাইপো, একটু এদিকে তাকাও একবার, বলো বুড়া না মানো।
ওদের ওদের তো নিয়ে এসেছি, আমাদের ষাট টাকা নাই, ষাট টাকা নাই।
বারোটা চল্লিশ বাজে, আমরা হেঁটে হেঁটে এখন আপাতত দু কিলোমিটার চলে এসেছি, আরও এদিকে দু কিলোমিটার গন্তব্য। তো আমাদের আর হাঁটার আর দম নেই, আমাদের ওই জন্য গাড়ি আসছে।
আমাদের হেলিকপ্টার আসছে ওই জন্য।
আর এখানে সবাই বসে বসে এরকম মারছে, আমাদের ডান্ডিয়া, এখানে পান্তা। তো আমরা এইভাবে বসে আছি, আর ওখানে একজন আছে, ওই যে আসছে আমাদের ক্লাবের সেক্রেটারি। তো আমরা এখন টোটোর অপেক্ষায় বসে আছি, পোষেন ওর টোটোটা নিয়ে আসছে, দেখা যাক কতক্ষণ লাগে আসতে। তো গাইজ এখনই আমাদের সাথে ইনসিডেন্ট হয়ে গেছে গাইজ। এখনই আমাদের এই ডান্ডিয়া ডান্ডিয়া কি বানাচ্ছিলি, গোগো গোগো বানাচ্ছিলি গাইজ। চাপড়া থানা থেকে এক গাড়ি পুলিশ আসলো গাইজ, এখনই আমাদের উঠে বলছে এই বাড়ি কোথায় রে? আমাদের এই তো পাশে গ্রামে আমাদের টোটো আসার জন্য বসে আছি। তো এসে আমাদের মানে ওই গাঁজা বানাচ্ছিল এখানে, গাঁজা না কি যেন বললো, গোগো গোগো বানাচ্ছিল। তো গোগো এসে দেখে গাইজ ভিডিওটা বানাতে পারিনি, এর জন্য দুঃখিত ভীষণ বড়। ওই টাইমে ওই প্রেশারের মধ্যে ভিডিও বানানো যায় না সত্যি।
এ বাড়া মাল তো কিছু মালটা ছাড়লাম আমি।
এই বিড়ির প্যাকেটটা দেখলো, আর এইদিকে এইদিকে কোনে যেন সেই তোর মাল, এই যে যে বলছে গাঁজা,
উনি গাঁজা খুঁজে পায় না, উনি শুধু তামাক পাইছে, কিন্তু তাকো
তামাক খুঁজে পাইছে, গাঁজা খুঁজে মানে গোগো গোগোর প্যাকেটটা দেখা, প্যাকেটটা খামটা ফেলা দিছে না, খামটা ফেলা দিল বা।
তা তো এই যে আমি তা তো উড়ি গেছে। হ্যাঁ ফেলা
এ কেমন ফিল হচ্ছিল, এই কেমন ফিল হচ্ছে?
আমি আমি বোধহয় গাড়ি দিলাম টের পাইছি।
বলছে সত্য করে বল মাল খেয়েছিস? আমি বলছি হ্যাঁ স্যার আজকে হোলির দিন অল্প একটু মাল খেয়েছি স্যার, আমরা মদ খেয়েছি ও হালকা। এবার সেটা বলিনি, আরে এমন টাইমে এসে এ মেন কথা শোন, প্রথমে আসলো, এ ঠিক আছে প্রথমে বুঝতে পারে নাই, প্রথমে আসলো দেখলো কোনটা দেখেছে গেছে মাছে, তারপরে একবার ভাবলে একটু সাহায্য করি, ওই জন্য আবার দাঁড়ালো।
কি করছে প্রথমে বুঝতে পারছি না, উল্টেই দেখিছে।
আড়াইটা বেজে গেছে, আমরা আবার বাড়িতে গিয়ে বাইকটা বের করে আবার একটু ঘুরতে এসেছি পিঁপড়াগাছির এই ফাঁকায় জল ট্যাঙ্কির এখানে, পিঁপড়াগাছি না এলাঙ্গির ফাঁকায় জল ট্যাঙ্কির এখানে, শিমুলিয়ার সামনে এদিকে একটুখানি গেলে। তো আবার আমরা একটু বাইক নিয়ে ঘুরতে এসেছি, বাইক নিয়ে ঘুরতে এসে আমি বাইকের একটা রিল টিল বানিয়ে নিলাম বাইকের, মানে একটা সেই ট্রেন্ডিং যেটা চলছে না যে একটু হোলির দিনের, সেটা হালকা করে একটু বানালাম। আর এই যে ছেলেপেলেরা সবাই ক্লান্ত হয়ে গেছে, সবাই রং মেখে।
আবির নায়ার, আবির নায়ার আগে তো এ আবির নায়ার
প্রোটিন শেকটা দেখাচ্ছি। আবির কোথায়? ওই দাও দাও প্যাকেট প্যাকেট ওই দেখ
প্যাকেটটা দেওয়া না, কারো কারো জীবন।
আবির আছে, সবকিছু আছে। তো ডিএসএলআর নিয়ে এখানে সবাই ছবি টবি তোলাতুলি হচ্ছে। তো গাইজ এখন বিকাল হয়ে গেল প্রায়, আমরা বাড়ির দিকে যাবো একটু, আর একটুখানি আমাদের বাড়ির ওইদিকে গিয়ে আমরা ছবি টবি তুলবো, তুলে তারপরে বিকালে স্নান টান করে সামনে পিঁপড়াগাছি ওখানে মেলা আছে, তো মেলায় আসবো বিকাল সন্ধ্যার দিকে। তো এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি, তিনটে বেজে গেছে। আর এই যে সামনে আমরা সন্ধ্যার দিকে বিকালের দিকে এই মেলায় আসবো। তো তোমাদের মেলাটা দেখাচ্ছি দেখো।
তো গাইজ আজকে ব্লগটা আমি এখানে শেষ করছি, নাহলে অনেক বড় হয়ে যাবে। বিকালে কিছু কিছু ফাংশন আছে যেগুলো আর দেখাবো না, ভিডিওটা এমনিতে অনেক বড় হয়ে যাচ্ছে, আরও অনেক বড় হয়ে যাবে। আর আর শেষ পর্যন্ত দেখার জন্য thank you. আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে, আমার এই ভিডিওটা কিংবা আগের কোনো ভিডিও যেগুলো আমি বানাই শর্টস টর্টস, সেগুলো যদি কারো ভালো লেগে থাকে, যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব মেরে দিও। আর thank you for watching. চলো টাটা, বাই বাই। আর সবাইকে জানাই হ্যাপি হোলি।